আসসালামু আলাইকুম প্রিয় hsc পরীক্ষার্থীরা। তো hsc পরীক্ষার রেজাল্টটা তোমরা কিভাবে মার্কশিট সহকারে বের করবে সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আমি দুইটা ওয়েবসাইট এবং এস এম এস দুইটা আমি তোমাদের দেখাবো। এই পদ্ধতিগুলোর মাধ্যমে তোমরা hsc পরীক্ষার রেজাল্টগুলো দেখতে পারবে। তো অনেকেই অ্যাপস ব্যবহার করে থাকে, অ্যাপসের যে সাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখো সেম একই সাইট কিন্তু আমি তোমাদের দেখাবো। সেই সাইটগুলোর মাধ্যমে তোমরা খুব সহজে hsc পরীক্ষার রেজাল্টগুলো দেখতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ব্রাউজারটা সিলেক্ট করার পর সেখানে এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু দুইটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে এখন থেকে বোর্ড, প্রত্যেকটা বোর্ডের কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে। আরেকটা হচ্ছে টেলিটক ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের মাধ্যমে hsc যত যতগুলো শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে প্রত্যেকজন শিক্ষার্থী কিন্তু সেই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। আমি দুইটা দেখাবো। তো ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, এডুকেশন বোর্ড বাংলাদেশ লিখতে হবে। তো আমি এডুকেশন বোর্ড, এই যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো এখানে অলরেডি চলে আসছে, এই যে এখানে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটা জাস্ট গুগলে লিখে তোমাদের সার্চ করতে হবে। সার্চ করার পর এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে চলে আসে জাস্ট এডুকেশন বোর্ড রেজাল্টের উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করা মাত্র একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এই সার্ভারটা বর্তমানে কিন্তু আপডেটের কাজ চলতেছে। আপডেট হলে তোমরা এখানে যখন রেজাল্টটা আপডেট করে দেবে সঙ্গে সঙ্গে তোমাদের hsc পরীক্ষার রেজাল্টগুলো দেখতে পারবে। এই যে চলে আসছে জাস্ট hsc এবং দাখিল, hsc এবং দাখিল রয়েছে। এটা তোমাদের কি করতে হবে, এই যে hsc আলেম জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। এরপর ইয়ার এখান থেকে দু হাজার পঁচিশ সালটা সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ড, তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এই যে দুটো সংখ্যা রয়েছে, এটা দুটো সংখ্যা যোগ করে দিয়ে এই যে সাবমিট, সাবমিট উপর ক্লিক করা মাত্র তোমাদের hsc পরীক্ষার রেজাল্টটা তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। এই একটা সাইটের মাধ্যমে কিন্তু hsc পরীক্ষার রেজাল্টটা দেখা যায়, যেটা আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। আরেকটি হচ্ছে দেখো তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও, আমি এখানে যদি লিখি আর এ জে রাজশাহী, রাজশাহী এই যে রাজশাহী এডুকেশন বোর্ড, জাস্ট আমি যদি এখানে একটা ক্লিক করি রাজশাহী বোর্ডের উপরে আমি একটা ক্লিক করে দিলাম, রাজশাহী বোর্ডের মধ্যে কিন্তু আমি অলরেডি চলে আসি। জাস্ট এখান থেকে যদি আমি এটা ডেস্কটপ সাইট করে নেই, আমি এখান থেকে এটা ডেস্কটপ সাইট করে নিলাম। প্রত্যেকটা বোর্ডের কিন্তু এখন নিজস্ব ওয়েবসাইট রয়েছে। তোমরা যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু সেম একইভাবে দেখতে পারবে। তোমরা অন্যান্য যারা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো প্রত্যেকটা বোর্ডের কিন্তু সেম। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ ফলাফল, ফলাফলের উপর যদি তোমরা একটা ক্লিক করো তাহলে কি হবে, এই যে ফলাফল এখানে কিন্তু চলে আসে। জাস্ট এখান থেকে সিলেক্ট অন উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো সকল বোর্ডের রেজাল্টটা কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। সকল বোর্ডের রেজাল্ট তোমরা দেখতে পারবে। আমি এই সাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, এই সাইটের লিঙ্কটাও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, খুব সহজে কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এই সাইটের মাধ্যমে সকল বোর্ডের রেজাল্টটা দেখতে পারবে। প্রথমে রয়েছে বোর্ড, এই বোর্ডের উপর এখানে ক্লিক করে দিয়ে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, আমি এখান থেকে ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর নেম অফ এক্সামিনেশন জাস্ট এখানে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে এই যে hsc hsc আলেম জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। এরপর পাশে ইয়ার দু হাজার পঁচিশ সালটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এই যে রেজাল্ট টাইপ এখানে জাস্ট একটা ক্লিক করে দেয়, নিচে একটা ক্লিক করে দিয়ে এই যে ইন্ডিভিজুয়াল রেজাল্ট জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দেবো।
দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং এই যে চারটা ডিজিট সংখ্যা রয়েছে এই সংখ্যাটা এখানে দিয়ে ভিউ রেজাল্টের উপর ক্লিক করা মাত্র তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা কিন্তু খুব সহজে তোমরা দেখতে পারবে। এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। এখন বিষয়টা হচ্ছে যে এস এম এস এর সাহায্যে কিভাবে দেখতে হয় আমি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের এস এম এস অপশন যেতে হবে, তো আমি এস এম এস অপশন যাচ্ছি। এস এম এস অপশন আসার পর এখান থেকে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে তোমাদের যে যে নম্বরে তোমাদের এস এম এসটা পাঠাতে হবে one six triple two triple two দেওয়ার পর ডান উপর ক্লিক করে দেওয়া মাত্র তোমাদের কিন্তু মেসেজ অপশনটা চলে আসবে। এই যে এখানে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু চলে আসে ওয়ান সিক্স ট্রিপল টু। এরপর মেসেজ অপশন তোমাদের টাইপ করতে হবে। তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সকল বোর্ডের সেম আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের টাইপ করতে হবে এইচ এস সি, এরপর তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দাও, মাদ্রাসা হলে এম এ ডি, তোমরা যদি দিনাজপুর ডি I J, একই সঙ্গে ঢাকা হলে D H A R A J এবং দিনাজপুর ডি I J, এভাবে অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে। আমি ডি এইচ এ দিলাম। এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে one two three four five six, অবশ্যই স্পেস কিন্তু ব্যবহার করতে হবে। এরপর স্পেস দেওয়ার পর দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সালে পরীক্ষা দিচ্ছ। এখন এই এস এম এসটা সেন্ড করার পর তোমাদের এস এম এস সাহায্যে তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্টটা দেখে নিতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে এস এম এস এর সাহায্যে কিভাবে এইচএসসি পরীক্ষার রেজাল্টটা বের করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের দেখালাম। খুব সহজে এই পদ্ধতিগুলোর সাহায্যে কিন্তু খুব সহজে তোমরা এইচএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখে নিতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।